সম্প্রতি বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের দাবি নাকচ করায় ব্যাপক সমালোচনার মুখে আছে ICC. এই পরিস্থিতিতে পাকিস্তানের ক্রিকেট কিংবদন্তি শহীদ আফ্রিদি আইসিসির কার্যক্রমকে ভারতের প্রভাবমুক্ত নয় বলে মনে করেছেন। তিনি বলেছেন, বর্তমানে ICC যেন ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল হয়ে গেছে। ক্রিকেট বিশেষজ্ঞদের মধ্যেও মত আছে, ICC ভারতের প্রভাবের বাইরে নয় এবং প্রায়শই ভারত যা চায় ICC সেই অবস্থানেই থাকে। আফ্রিদি উল্লেখ করেছেন, বর্তমান ICC চেয়ারম্যান Jay Shah ভারতীয় এবং তিনি আগে BCCI এর উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। তিনি আরও বলেন, ভারতের অর্থনৈতিক প্রভাবও এতে বড় ভূমিকা রাখে। তবে আফ্রিদি মনে করেন, বাংলাদেশের বিশ্বকাপ সংক্রান্ত ইস্যুতে বর্তমানে BCCI ও চাপে আছে। পাকিস্তানের সঙ্গে পুরনো সমস্যা থাকায় BCCI সমস্যায় পড়েছে এবং তারা নিজস্ব খেলোয়াড়দের খেলার সুযোগ দেওয়ার চেষ্টা করলেও রাজনৈতিক কারণে সীমাবদ্ধ হচ্ছে। সবশেষ তিনি বলেন, মোদি সরকারের কারণে ভারত আন্তর্জাতিক পর্যায়ে আলোচনায় আসছে এবং ক্রিকেটের মধ্যেও অনেক বিরূপ প্রক্রিয়া সৃষ্টি হচ্ছে।